Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এত রাত্রিবেলা তো ওদের সাথে 12টা হয়তো বেজে গিয়েছে, বাট স্টিল আমাকে এই ভিডিওটা বানাতেই হতো, কারণ আমি যেটা চেয়েছিলাম, আমি এতদিন ধরে যেটা বারবার বারবার বলছিলাম, সরি ফর that যে আমার শিফটিং হচ্ছে বলে আমাকে এইভাবে বানাতে হচ্ছে ভিডিওটা। মানে দেখতেই পাচ্ছ কী অবস্থা হয়ে রয়েছে তো ঘর দোরের। আর কালকের ডেটটা আমার জন্যে খুব স্পেশাল, কারণ আমার নিজের সমস্ত জিনিসপত্র নিয়ে ফ্ল্যাটে যাওয়ার ডেট হচ্ছে কালকে। কিন্তু কালকে আর একটা স্পেশাল জিনিস, ঠিক আছে, আমি যে খবরটা পেয়েছি সেটা এক্সক্লুসিভ, তোমাদেরকে জানাচ্ছি পুরো বিষয়টা। কিন্তু আমি সেটা তোমাদেরকে বলতে পারি যে না, আমি কিন্তু কোনোভাবেই ডাক ফাক পাইনি। হ্যাঁ, পরিষ্কার কথা, হ্যাঁ আমি বাংলাদেশ নিয়ে কাজ করছি খুবই কম সময়, MEGASTAR Shakib Khanকে নিয়ে কাজ করছি খুবই কম সময়, কলকাতার কিছু সিলেক্টিভ মিডিয়াকে কালকে ডাকা হয়েছে সম্ভবত। আমি বলছি পুরো বিষয়টা। আজকে MEGASTAR Shakib Khan drop করে গিয়েছেন আমাদের কলকাতাতে। ইয়েস, উনি ফ্লাইট থেকে একদমই বাইরে বেরিয়েছেন, বিমানবন্দর থেকে বেরিয়েছেন, এবং সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে মিডিয়া তাকে ঝেঁকে ধরেছে। অবশ্যই আমাদের এখানেও তো ওনাকে নিয়ে একটা ক্রেজ আছে, আর এখানকার যে কোনো মিডিয়া MEGASTAR Shakib Khanকে নিয়ে খবর করতে চাইবে, কারণ ওনারা এই বিশাল সুবিশাল সাকিবিয়ান বাহিনী, সে যেখান থেকেই তারা দেখুক না কেন, যে প্রান্ত থেকে বসে তারা দেখুক না কেন, মানে দেশ বিদেশ, তারা শুধু এমন নয় যে তারা মানে বাংলাদেশে রয়েছে, বা তারা শুধু এমন নয় যে তারা ইন্ডিয়াতে রয়েছে, তারা হয়তো কেউ মালয়েশিয়াতে বসে রয়েছে, তারা হয়তো কেউ বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বসে রয়েছে। তো নানান জায়গা থেকে মানুষজন দেখছেন, তো সেই কারণে কলকাতার ক্রেজটা অপূর্ব, অবশ্যই পাওনার, অবশ্যই মিডিয়া তাকে ঘিরে ধরেছে। এবং MEGASTAR Shakib Khan একটা কথা বলেন, আমি টলি টাইমসের ইয়ে থেকেও দেখছিলাম যে একটা কথা বলেন যে কালকে দেখা হবে, এই কথাটা বলেন। তো বন্ধুরা, কালকে আমি তোমাদেরকে বলি, আমার বিভিন্ন মিডিয়া বন্ধুদের সাথে কথা হচ্ছিলো, কিছু মিডিয়া বন্ধুর সাথে আমার কথা হয়েছে। দেখো, আমি একটা জিনিস আমি মনে করি যে আমি যেখানে ইনভিটেশন পাইনি সেখানে আমি কী করতে যাব। তো পাতি বাংলা কথা হচ্ছে যে ভাই, আমাকে কোনোরূপ কোনো ইনভিটেশন দেওয়া হয়নি এখনও অবধি, এবং আমার নিজেরও পার্সোনালি কালকে কাজ রয়েছে, তো কালকে আমার যাওয়াটাও একটু ডিফিকাল্ট। তাও আমি ট্রাই করে নিতাম যদি আমি ইনভিটেশন পেতাম। ইনভিটেশন কিন্তু আমি কোনোভাবে কোনোরূপ কোনো জায়গা থেকে পাইনি। যদি আমাকে কল বা কোনো মেল বা কোনো হোয়াটসঅ্যাপ বা যাই হোক এই ধরনের ইনভিটেশন দেওয়া হতো তাহলে আলাদা কথা, বাট আমাকে কিছু ইনভিটেশন দেওয়া হয়নি। কালকে MEGASTAR Shakib Khanের একটা প্রেস মিট টাইপের হতে চলেছে, ঠিক আছে। কলকাতা তুফান রিলিজ হচ্ছে, আর আমি যেটা চেয়েছিলাম, আমার একটা জিনিস ভেবে ভালো লাগছে, আমি ইনভিটেশন পাই আর না পাই, আমি আগেও এই কথাটা বলেছি, আমি ইনভিটেশন পাই আর না পাই, MEGASTAR Shakib Khanের কথা বলাটা খুব জরুরি, কলকাতার মানুষজনের সামনে কথা বলাটা খুব জরুরি, কলকাতার মানুষদেরকে ইন্টারভিউ দেওয়াটা খুব জরুরি, আমাদের এখানকার মানুষদেরকে গুরুত্ব দেওয়াটা খুব জরুরি। আর সেই গুরুত্বটা উনি দিলেন। দেখো, বিদেশেও তো রিলিজ হয়েছে, এত দেশে তো এত ভালো রেসপন্স পাচ্ছে, বাট উনি কিন্তু ইন্ডিয়াকে আলাদা করে স্পেশালি জায়গা দিলেন, যে কারণে ভালো লাগছে। এবং উনি কিন্তু প্রত্যেকটা মিডিয়া বন্ধুর সাথে খুব ভালো ব্যবহার করলেন গাড়িতে ওঠার সময়, তো সেটাও একটা খুব ভালো লাগছে। আর আমি একজন ইন্ডিয়ার ইউটিউবার হয়ে আমার একটা জিনিস খুব ভালো লাগছে, উনি কিন্তু যখন মানে তুফানের যখন স্পেশাল স্ক্রিনিং হয়েছিল তখন উনি বলেছিলেন যে ইন্ডিয়া রিলিজ হবে যখন, তখন গানগুলো রেডি আছে তো এ আছে তো, সেগুলো নিয়ে উনি একদম সুন্দর করে বলছেন যে ইন্ডিয়া রিলিজের জন্য তোলা থাক। ইন্ডিয়া নিয়ে কিন্তু উনি আলাদা করে ভাবছেন, এটাই আমার খুব ভালো লাগছে যে উনি আলাদা করে ভাবছেন। এবং দেখো না কি সুন্দর লাগছে, যে কালকে কিন্তু একটা প্রেস মিট হতে চলেছে। সে বড় মিডিয়া হাউসকে নিয়েই হোক, ছোটো মিডিয়া হাউসকে নিয়ে হোক, সেটা এসভিএফের কল, এসভিএফের চয়েস। এসভিএফ যাকে ভালো মনে করবে, যাকে যোগ্য মনে করবে, তাকে ডাকবে বা তাকে এ করবে। আমার হ্যাঁ, আমি একটা জিনিস বলবো, যদি আমি ডাক পেতাম অবভিয়াসলি খুশি হতাম ভাই, স্বাভাবিক। কারণ আমি এখানে যত বড় বড় স্টার রয়েছে তাদের সবার সঙ্গে কাজ করেছি, আমার ভীষণ ভালো লাগে, সেটা আমি আপ্লুত এবং সেটার জন্য সবটার জন্যই তোমরা প্রচণ্ডভাবে দায়ী। তোমরা যদি না থাকতে তাহলে সেই সাপোর্টটা পেতাম না। এবার আমার তো শাকিব খান, MEGASTAR Shakib খানের সাথেও কাজ করার ইচ্ছে আছে, ঠিক আছে, এবারে না হোক পরের বারে, পরের বারে না হোক একদিন না একদিন তো হবেই। আমি আমার মতন খেটে যাচ্ছি, একদিন না একদিন তো হবে, এটা আমার কখনো কোথাও গিয়ে মনে হয়। তো কালকে প্রেস মিটে আমি কোনোভাবেই ডাক পাইনি, তবে কালকে একটা প্রেস মিট হতে চলেছে এবং এই প্রেস মিটে হয়তো মেবি MEGASTAR Shakib Khan আলাদা করে ইন্টারভিউ দেবেন, আর সেটা খুব জরুরি ছিল, প্রচণ্ড জরুরি ছিল। আমার সাথে কথা বলুক বা না বলুক, ডাজন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে কলকাতায় এসে কথা বলাটা, কলকাতার মিডিয়া হাউসগুলোর সাথে কথা বলাটা। কেন বলো তো? কারণ কলকাতার দর্শককে জানাতে হবে যে তুফানের মতন একটা ছবি আসছে। তুফান নিয়ে আমি খুব এক্সাইটেড, আমি চাই তুফান চলুক। আর এটা আমার প্রথম ছবি যে ছবিটার সাথে আমি এতটা ওতপ্রোতভাবে মন প্রাণ থেকে চাইছি যে কলকাতায় চলুক। আর আমি বারংবার এতদিন ধরে একটাই কথা বলে এসেছি যে MEGASTAR Shakib Khan যেন আসে, কলকাতায় এসে ইন্টারভিউ দেয়, কথা বলে, আর সেটাই আজকে সত্যি হতে চলেছে। তো এটা আমার খুব ভালো লাগছে যে অ্যাটলিস্ট আমার কথাটা তো কোথাও গিয়ে একটুখানি গ্রহণযোগ্যতা পেয়েছে, এটাই যথেষ্ট। আর এর থেকে বেশি কিছু চাই না। তবে হ্যাঁ, একটা চাহিদা চিরকাল থাকবে, যতদিন না এই খিদেটা আমার মিটবে। আমার তো ইচ্ছে আছে, একটা খিদে আছে যে ওনার সাথে যেন আমি ওয়ান টু ওয়ান একটা বসতে পারি। আজ না হোক ইন ফিউচার কোনো না কোনো দিন হবে হয়তো, জানি না। সবটাই বলবে উপরওয়ালা, সবটাই বলবে তোমরা অডিয়েন্স, ভগবান, এবং তার সঙ্গে সঙ্গে MEGASTAR Shakib Khan যদি কোনো দিন যোগ্য মনে করেন তাহলে অবশ্যই দেবেন। বাট কালকের কিন্তু কোনো ইনভিটেশন আমার কাছে নেই, কালকে প্রেস মিটের কোনোরূপ কোনো ইনভিটেশন নেই। এটা দুঃখ নয়, আমি অ্যাজ সাচ বলবো না যে দুঃখ বা ইয়ে, কারণ আমি কী বা করছি, আমি তো কাজই করছি খুব কম দিন ধরে বাংলাদেশ নিয়ে, তাই আমার ওরকমভাবে কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, আমি হার্ডওয়ার্ক করবো, চেষ্টা করব যেন ইন ফিউচার আমি ডাকটা পাই বাংলাদেশ থেকে। তো এটা এসভিএফের ছিল, এসভিএফের থেকে তো আমি খুব একটা পাই না কিছু, তো এসভিএফকে রিকোয়েস্ট কী বা করতে পারি। এবং যেহেতু আমার কোনো ইনভিটেশন নেই, তাই আমি আমার কোনো মিডিয়া বন্ধুর ইনফ্লুয়েন্স ব্যবহার করে কালকে কিন্তু ইভেন্টটা রেকর্ড করবো না। তো যাই হোক, ইভেন্টটা খুব ভালো হোক, এটা নিয়ে কোনো নেগেটিভিটি নেই, এবং তুফান খুব ভালো চলুক কলকাতার বুকে। এবং কলকাতার বুকে চলছে বলে কিন্তু একটা অপূর্ব বিষয় হচ্ছে কলকাতাতেই কিন্তু MEGASTAR Shakib Khan এতটা গুরুত্ব দিলেন। আমার এটা খুব ভালো লাগছে, আমার শহর, আমার প্রাণের শহর কলকাতা, আমার বাংলা, আমার পশ্চিমবাংলা, সেই জায়গাটাকে MEGASTAR Shakib Khan এতটা গুরুত্ব দিচ্ছেন, এইটা আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট থিং। সে আমাকে ডাকুক আর না ডাকুক, গুরুত্ব দিচ্ছেন, এই জায়গাটাতে এসে উনি ইন্টারভিউ করছেন, আর কোথাও গিয়ে কিন্তু এটা উনি করেননি। ইন্ডিয়াতে পার্শ্ববর্তী দেশের সুপারস্টার উনি, মেগাস্টার উনি, কিন্তু উনি ইন্ডিয়াকে এতটা গুরুত্ব দিচ্ছেন, তাহলেই বোঝো যে ওয়াই ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ। তোমরাই করো, বাট স্টিল দেখতেই পাচ্ছ যে কতটা গুরুত্ব উনি বা ইন্ডিয়াকে দিচ্ছেন। তো এটাই জাস্ট বলার ছিল। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই, গুড নাইট, শুভরাত্রি, বাই।